আজকের এই ভিডিওতে আমরা সূরা আল বুরুজ নিয়ে আলোচনা করব, তাই ভিডিওটি কেউ একটুও টানবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। তো চলুন আমরা ভিডিওটি শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম। তাহলে কিভাবে পড়ব? ওয়াও সিন জবর ওয়াস, সিন জবর সা, ওয়াসা, মিম আলিফ জবর মা, এই মিমের মধ্যে আমরা চার আলিফ টান দিব। তাহলে কিভাবে পড়ব? ওয়াসামা, হামজাজের ই, ওয়াসামা ই, এই মিমের মধ্যে চার আলিফ টান দিব কেন? মদের হরফের উপর মোটা চিহ্ন, এরপরে গোল হামজা থাকলে সেখানে চার আলিফ টেনে পড়তে হয়। ওয়াসামা ই, দাল আলিফ জবর জা, এক আলিফ টান দিব, জবরের পরে খালি আলিফ এক আলিফ টানতে হয়। ওয়াসামা ই দা, তালামজের তিল, ইদা তিল, বা পেশ বু, র ওয়াও পেশ রু, জিমজের জি, বুরুজি, ওয়াকফ করলে বুরুজ। আমার সাথে পড়ুন ওয়াসামা ইদা তিল। আরেকবার পড়বেন ওয়াসামা ইদা তিল বুরুজ। আরেকবার পড়ুন ওয়াসামা ইদা তিল বুরুজ। এখানে ওয়াকফের সময় কলকলা করব। এরপরে ওয়াও লাম জবর ওয়াল, ইয়া ওয়াও জবর ইয়াও, ওয়াল ইয়াও, মিম লাম জের মিল, ওয়াল ইয়াও মিল, মিম ওয়াও জবর মাউ, আইন ওয়াও পেশ উ, দাল জের দি, মাউ উ দি, ওয়াকফ করলে মাউউদ। আরেকবার পড়ুন মাউউদ। তাহলে ওয়াল ইয়াউমিল মাউউদ কিভাবে শিখব? ওয়াল ইয়াউমিল মাউউদ। আমার সাথে পড়ুন ওয়াল ইয়াউমিল মাউউদ। পড়ুন ওয়াল ইয়াউমিল মাউউদ। যদি আপনি আমার পূর্বের সূরা তারিক এবং পূর্বের পর্বগুলো না দেখে থাকেন, এই ভিডিওর ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে রাখবো, আপনি সেখান থেকে গিয়ে দেখে আসবেন। এরপরে ওয়াও জবর ওয়া, শিন আলিফ জবর শা, ওয়া শা, হাজের হি, ওয়া শা হি, দাল ওয়াও জের দিউ, ওয়া শা হি দিউ, ওয়াও জবর ওয়া, ওয়া শা হি দিউ ওয়া, মিম শিন জবর মাস, হা ওয়াও পেশ হু, দাল দুই জের দিন, মাস হু দিন, ওয়াকফ করলে মাশহুদ। ওয়াকফের সময় কলকলা করব, কারণ ওয়াকফের সময় শেষ হরফের নিচে দুই জবর দুই জের দুই পেশ থাকলে সেগুলোকে বাদ দিয়ে শেষ হরফের উপর সাকিন দিয়ে পড়তে হয়। এখন দালে যদি সাকিন দেওয়া হয় তাহলে কলকলা করে পড়তে হবে, কারণ দালটি হলো কলকলার হরফ। তাহলে ওয়াশাহিদি ওয়া মাশহুদ, আমার সাথে পড়ুন, ওয়াশাহিদি ওয়া মাশহুদ। এরপরে কফ পেশ কু, তাজের তি, কুতি, লাম জবর লা, কুতিলা, হামজা সদ জবর আস, হা খারা জবর হা, আস হা, বা লাম পেশ বুল, আসহাবুল, কুতিলা আসহাবুল, হামজা খ পেশ উখ, দাল ওয়াও পেশ দু, দাল জের দি, উখ দু দি, ওয়াকফ করলে উখ দুদ। তাহলে কিভাবে পড়ব? কুতিলা আসহাবুল উখদুদ। আমার সাথে পড়ুন, কুতিলা আসহাবুল উখদুদ। আরেকবার, কুতিলা আসহাবুল উখদুদ। এরপরে হামজা নুন জবর আন, নুন আলিফ জবর না, রজের রি, আন্নারি, জাল আলিফ জবর জা, তা লাম জের তিল, জাতিল, আন্নারি জাতিল, ওয়াও জবর ওয়া, কফ ওয়াও পেশ কু, দাল জের দি, ওয়াকুদি, ওয়াকফ করলে ওয়াকুদ। কিভাবে পড়ব? আন্নারি জাতিল ওয়াকুদ। তাহলে আন্নারি জাতিল ওয়াকুদ কিভাবে পড়ব? আন্নারি জাতিল ওয়াকুদ। আমার সাথে পড়ুন, আন্নারি জাতিল ওয়াকুদ। এরপরে হামজা দাল জের ইজ, হা মিম পেশ হুম, ইজ হুম, আইন জবর আ, লামিয়া জবর লাই, আলাই, হা আলিফ জবর হা। এই যে জবরের পরে খালি আলিফ এক আলিফ টানতে হয়। ইজ হুম আলাইহা, কফ পেশ কু, আইন ওয়াও পেশ উ, দাল দুই পেশ দুন, কুউদুন, ওয়াকফ করলে কুউদ। তাহলে ইজ হুম আলাইহা কুউদ। পড়ুন আমার সাথে, ইজ হুম আলাইহা কুউদ। আরেকবার, ইজ হুম আলাইহা কুউদ। এরপরে ওয়াও জবর ওয়া, হা মিম পেশ হুম, ওয়া হুম, আইন জবর আ, লাম ইয়া খারা জবর লা। এই লামের মধ্যে এক আলিফ টান দিব, হরফের উপর খারা জবর হরফ এক আলিফ টেনে পড়তে হয়। ওয়া হুম আলা, মিম আলিফ জবর মা, ইয়াফা জবর ইয়াফ, মা ইয়াফ, আইন জবর আ, মা ইয়াফ আ, লাম ওয়াও পেশ লু, এক আলিফ টান দিব, পেশের পরে ওয়াও সাকিন এক আলিফ টানতে হয়, নুন জবর না, মা ইয়াফ আলু না। তাহলে ওয়াহুম আলা মা ইয়াফ আলুনা। এরপরে বা লাম জের বিল, মিম হামজা পেশ মু, বিল মু, মিম জের মি, বিল মু মি। এখানে মিম ওয়াও পেশ মু এরকমভাবে পড়া যাবে না। যদি ওয়াওয়ের উপর এরকম হামজা চিহ্ন থাকে তাহলে সেটাকে আমরা হামজা পড়ব, ওয়াও পড়ব না। তাহলে বিল মুমিনিনা, শিন পেশ সু, হা ওয়াও পেশ হু, দাল দুই পেশ দুন, শুহুদুন। ওয়াকফ করলে বিল মুমিনিনা শুহুদ। তাহলে আমার সাথে পড়ুন, ওয়াহুম আলা মা ইয়াফআলুনা বিল মুমিনিনা শুহুদ। আরেকবার পড়ুন, ওয়াহুম আলা মা ইয়াফআলুনা বিল মুমিনিনা শুহুদ। আরেকবার, ওয়াহুম আলা মা ইয়াফআলুনা বিল মুমিনিনা শুহুদ। এরপরে আমি কিন্তু আপনাকে এরকমভাবে পুরো আমপারাটা বানান করে পর্ব আকারে শিখাবো, তাই অবশ্যই যদি আপনি পুরো কুরআনুল হাকিম এবং আমপারাটা বানান করে রিডিং পড়া শিখতে চান অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং চ্যানেলের প্রত্যেকটি পর্ব নিয়মিত দেখবেন। অবশ্যই আপনি পবিত্র কুরআনুল হাকিম রিডিং পড়া ও সহিশুদ্ধভাবে উচ্চারণ করা শিখতে পারবেন। এই আমপাড়ার প্রত্যেকটি পর্ব অনেক গুরুত্বপূর্ণ, অবশ্যই প্রত্যেকটি পর্ব নিয়মিত দেখবেন। আজকের এই ভিডিওতে আমরা সূরা আল বুরুজের এই আয়াত পর্যন্ত আলোচনা করলাম। পরবর্তী পর্বের মধ্যে আমরা এই সূরাতুল বুরুজের এই আয়াতের পর থেকে আলোচনা করব।